আউশা রাখাইন। আমার ঠিকানা বড়বাজার, পশ্চিম মাছবাজার। আমার বয়স এখন আঠারো বছরের উপরে। আমি এখন সাবালিকা, নিজের জীবনের সিদ্ধান্ত নেওয়ার জন্য আমার অধিকার আছে। আমার আব্বু মুসলিম, আম্মু রাখাইন। আমার আব্বু আমার আব্বুর আম্মুর বিচ্ছেদ হওয়ার কারণে আমি আম্মুর বাসায় বড় হই, যার কারণে আমি বৌদ্ধ ধর্ম পালন করে আসছিলাম। আমি সাবালিকা হওয়ার পর থেকে আমার আব্বুর ধর্ম ইসলাম ধর্ম চর্চা করে আসছিলাম। দীর্ঘদিন যাবৎ ইসলাম ধর্ম চর্চা করার পর বুঝতে পারি পৃথিবীতে একমাত্রই সত্য ধর্ম হলো ইসলাম ধর্ম। এক বছর আগে আমি বড়বাজার জামে মসজিদের ইমাম সাহেবের সামনে কালিমা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করি। নিজের মনে প্রাণে বিশ্বাস করে নিজের স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করছি। ইমাম সাহেব আমার নামকরণ করছে মাইশা ইবনাত নামে। এখন আমার নতুন পরিচয় মাইশা ইবনাত। আমি বাসায় ইসলাম ধর্ম চর্চা করার সময় আমার মা জানতে পারে আমি ইসলাম ধর্ম চর্চা করতেছি। তখন আমার মা আমাকে মানসিক ও শারীরিকভাবে অনেক অত্যাচার করে। এমনকি আমি মুসলিম জানার সত্ত্বেও আমার মা রাখাইন পরিবারের একটা ছেলের সাথে আমাকে জোরপূর্বকভাবে বিয়ে দেওয়ার জন্য চাইছিল। কারণে আমি গত চার দিন ধরে বাসা থেকে বের হয়ে আমি বিভিন্ন বান্ধবীদের বাসায় আশ্রয় নিই। এরপরও বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের হয়রানির শিকার হওয়ার কারণে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে আইনগতভাবে এফিডেভিটের মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করি। আমার মুসলিম ভাই বোনের কাছ থেকে একটু অনুরোধ রইল আমার পাশে দাঁড়ানোর জন্য। প্রশাসন ও আমার পরিবারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি মনে প্রাণে বিশ্বাস করে ইসলাম ধর্ম গ্রহণ করছি, তার কারণে অন্য কাউকে বা আমাকে হয়রানির শিকার না করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।